আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। যারা ছাদ বাগান করেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ ছাদ বাগান পরিচর্যা করার জন্য সমস্ত টুল পেয়ে যাবেন এখন থেকে সিরাজ টেকে। আপনার ছাদ বাগান পরিচর্যা করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন টুলসের প্রয়োজন হয়, কিন্তু আপনারা টুলস কিনতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হন। অনলাইন অথবা অফলাইন প্ল্যাটফর্মে আপনি গিয়ে অনেক সময় দেখা যায় সব ধরনের টুলস এক জায়গায় পান না, কিন্তু আমরা Siraj Tech আপনাকে দিচ্ছি এক জায়গায় সব ধরনের টুলস। ছাদ বাগান পরিচর্যা করার জন্য যে সকল টুলস প্রয়োজন সমস্ত টুল পেয়ে যাবেন এখন থেকে সিরাজ টেকে। যেমন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন গাছ গ্রাফটিং করার জন্য গ্রাফটিং ট্যাপ, এবং পেয়ে যাবেন আমাদের কাছে বাগান পরিচর্যা করার জন্য বিভিন্ন সাইজের ছুরি, এবং পেয়ে যাবেন বাগান পরিচর্যা করার জন্য নিড়ানি। এছাড়াও পেয়ে যাবেন আমাদের কাছে এই কাটিং প্লাসগুলো। এছাড়া আপনি বাগান পরিচর্যা করার জন্য আপনি দেখতে পাচ্ছেন সমস্ত আইটেম আমাদের কাছে রয়েছে। আপনার বাগান পরিচর্যা করার জন্য A to Z সমস্ত আইটেম আপনি আমাদের কাছ থেকে এখন থেকে পেয়ে যাবেন। তো আর চিন্তা কিসের, আপনার বাগান পরিচর্যা করার জন্য এতদিন যে সমস্যার সম্মুখীন হতেন এখন সব সমস্যার সমাধান হচ্ছে একমাত্র সিরাজ টেকে। আপনি সিরাজ টেকে পেয়ে যাবেন বাগান পরিচর্যা করার জন্য A to Z tools. বাগান পরিচর্যা সহ বাগান সংক্রান্ত যে কোনো প্রোডাক্ট নিতে আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, অথবা আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। এছাড়াও আপনি যদি সরাসরি শপে এসে ভিজিট করে নিতে চান তাহলেও আপনি শপে এসে ভিজিট করে নিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।